হ্যাঁ, ভালো ছিল তো, গুড বয়, সোনা ছেলে আমার, এই যে লক্ষ্মী ছেলে, লালু ছেলে একদম।
দেখুন কত সুন্দরভাবে দাঁড়িয়ে ড্রেসিংটা করছে, কোনো রকম টেনশন নেই, কোনো রকম ভয় নেই।
ওরে বাবা, লক্ষ্মী ছেলে তো, একদম লক্ষ্মী।
আর পিছনে দেখুন, দেখুন কোকো, ও কিন্তু চুপ করে বসে পুরো ব্যাপারটা দেখছে। আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের দেখাবো। আমরা যারা ডগ ট্রেনিং নিয়ে কাজ করি কিংবা যারা বলি যে ডগের ওবিডিয়েন্স ঠিক কী হওয়া উচিত, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমার সঙ্গে রয়েছেন কলকাতার আরও একজন স্বনামধন্য ডগ ট্রেনার গোপাল হালদার, এবং উনি একাধারে ডগ ট্রেনিং করেন, তার সঙ্গে প্যারাভেটের কাজ বা ট্রিটমেন্টের কাজই করেন।
নমস্কার।
তো আজকে আপনাদেরকে দেখাবো আমার বাড়ির আরেকটি সদস্য, একে আপনারা দেখেছেন পোকো। সেই পোকো আমার কাছে প্রায় এক মাস মতন এসেছে। তো পোকোর একটা ছোট্ট সমস্যা হয়েছিল, তার একটা ছোট ড্রেসিং চলছে। তো ওবিডিয়েন্স এইটাকেই বলে যে একটা বাচ্চা সে টাচ করতে দেবে এবং ফ্রিলি থাকবে, তার মধ্যে কোনো ভয় থাকবে না। একজন বাইরের লোক, অচেনা লোক তাকে টাচ করবে, কোনো রকম মাজল থাকবে না, কোনো হাত পা বাঁধা থাকবে না, কিন্তু সে খুব স্পোর্টিংলি ব্যাপারটাকে নেবে। এই বিষয়টাই আপনাদেরকে দেখাবো।
আপনারা দেখছেন একটা ডোবারম্যান বাচ্চা, তার একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার পর এটা একটা লাম মতন হয়ে যায় বা হেমাটোমা হয়ে গেছিলো, সেটাকে রেগুলারলি একটা ড্রেসিং করতে হচ্ছে। কিন্তু যে ব্যাপারটা বলা সেটা হচ্ছে ওবিডিয়েন্স। আপনার কুকুর কতটা বাধ্য। আপনারা দেখছেন একটা বাচ্চাকে আমি রেস্ট পজিশানে রেখে দিয়েছি, সে নড়ছে না, বেশি চড়ছে না বা ডিস্টার্ব করছে না। এটাই কিন্তু ওবিডিয়েন্সের একটা মূল পার্ট, যাতে আপনার কমেন্ট শুনে কুকুর রেস্ট পজিশানে থাকবে, সিট পজিশানে থাকবে, বা আপনি যখন কল করছেন আপনার দিকে চলে আসবে। এইটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আপনার বাচ্চা ভালো প্রশিক্ষণ কিন্তু পায়নি। তার মানে এই দেখুন, এই বাচ্চাটা আরামসে আছে, একে কিন্তু আমি ড্রেসিং করছি, একটা কাটা জায়গা অংশ, সেখান থেকে হালকা একটা সোলিংও হয়ে আছে, ফ্লুইড বেরোচ্ছে, কিন্তু ও আমাকে টাচ করতে দিচ্ছে কমফোর্টেবলি, কত আরাম আরামদায়ক। আমি ওকে হার্ট করছি না। কিন্তু দেখুন, এইটাই হচ্ছে বেসিক্যালি ওবিডিয়েন্সের পার্ট। এইটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আপনার বাচ্চাকে এইভাবে যদি একটু প্রশিক্ষণ দিতে পারেন তো খুব ভালো হয়। আপনি দেখছেন, আপনারা দেখছেন এখন বাচ্চাটা কত বাধ্য। দেখুন, ওর মধ্যে আমি ওষুধ দিলাম, কিন্তু বাচ্চাটার মধ্যে কোনো রকমের ডিস্টারবেন্স নেই, কত রিল্যাক্সে আছে, কত ভালোভাবে আমাকে করতে দিচ্ছে। দেখুন, ওর সাথে আমার বন্ডিং ভালো, ও আমাকে কিন্তু অ্যালাউ করছে, এবং ও ভালো ট্রেন্ড হয়ে আছে বলেই কিন্তু আমাকে অ্যালাউ করছে।
আপনারা দেখলেন যে একটা ওয়েল ট্রেন্ড, আমি বলবো ওয়েল বিহেভড, ওয়েল ট্রেন্ড আলাদা জিনিস, ট্রেনিংয়ের কোনো শেষ নেই, ট্রেনিংয়ের প্রচুর ধরনের ট্রেনিং আছে। আমি নিজে এই ফিল্ডে রয়েছি, গোপালবাবু দীর্ঘ কুড়ি বছরের ওপর রয়েছেন। আমরা প্রত্যেকেই বুঝি যে ট্রেনিং একটা বিরাট বড় সাবজেক্ট, ট্রেনিংয়ের কোনো শেষ নেই, কিন্তু যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ওয়েল বিহেভড বাচ্চা।
যারা দেখছেন দেখুন, যদি নিজেরা নখ কাটতে চান কাটতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সঠিক প্রশিক্ষণ নিয়ে নখ কাটা বেটার। যারা এক্সপার্ট আছে তাদের থেকে নখ কাটার প্রশিক্ষণ নেবেন, নাহলে কিন্তু একটু বেশি যদি কেটে ফেলেন প্রচুর ব্লিডিং শুরু হয়ে যাবে। এবার যদি আপনারা না জানেন যে ব্লিডিংটা কীভাবে বন্ধ করতে হয়, সুতরাং আগে জেনে নেবেন যে কীভাবে ব্লিডিং বন্ধ করতে হয়, তবেই নিজেরা বাড়িতে নখ কাটার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এক্সপার্ট লোক দিয়ে নখ কাটানোর চেষ্টা করবেন। যেটা বলার সেটা হচ্ছে একটা বাচ্চাকে কত রিল্যাক্সে আপনি কাটতে পারেন এবং তাকে ধীরে সুস্থে কোনো রকম পেন না দিয়ে, কোনো রকম জবরদস্তি না করে নখ কাটাই ভালো। আমি যদি শুধু ট্রেনিং করালাম, সিট ডাউন, হ্যান্ডশেক, রাস্তায় ঘোরালাম, ওগুলোই ট্রেনিং না, ওরার সাথে সাথে কিন্তু বলবো এগুলোই হচ্ছে মেন ট্রেনিংয়ের পার্ট।
একটা বাচ্চা বাড়িতে যখন আনবেন তখন তাকে প্রথম দিন থেকে এই জিনিসগুলোই শেখাতে হয়। এই যে কন্ডিশনিং করানো, বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সিচুয়েশান, এই এই নখে হাত দেওয়া, টাচ করা, এই জিনিসগুলোই কিন্তু প্রশিক্ষণের মধ্যে পড়ে। হোম ওবিডিয়েন্স কিন্তু এগুলোর মধ্যেই পড়ে। চারটে কমান্ড আপনি শিখিয়ে দিলেন, তারপরে সে ওই কমান্ড অনুযায়ী চলবে, সেটা কিন্তু তার লাইফ নয়। আসল লাইফ কিন্তু এই বিষয়গুলোই। কিছু ছোট ইঞ্জেকশন দেওয়ার হলো, কিংবা এই যে এই ট্রিটমেন্টগুলো হচ্ছে, বাইরের লোক আসবেন, তারা টাচ করবেন, সেইগুলো যেন করতে পারে এবং ওভারঅল বাচ্চাটা যেন নিজে থেকে ব্যাপারটাকে স্বতঃস্ফূর্তভাবে নিতে পারে, এটাই হলো একটা ওয়েল বিহেভ এবং ওয়েল ট্রেন্ড বাচ্চা। তো ভালো থাকবেন সবাই, বাচ্চাদের ভালো রাখবেন এবং এরকম আরও ভিডিও নিয়ে আমার চ্যানেলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।